হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা আমি অনেকদিন আগের করা। আমাদের একটা প্রোগ্রাম ছিল, যেহেতু আমি বইয়ের বিজনেস করি, কক্সবাজার বাংলাদেশ বিক্রেতা সমিতি ১০ম বার্ষিক সভা ছিল, সেখানে আমি যাচ্ছিলাম। আমি এখান থেকে, আমি কক্সবাজার থেকে গিয়ে সুগন্ধা পয়েন্ট থেকে আমি যাওয়ার জন্য রওনা হলাম হোটেল সিগালে একটা অটো নিয়ে। অটো মামার সাথে আমি একটু হাসাহাসি করে কথা বলছিলাম, যেহেতু আমি অনেকদিন পরে কক্সবাজার গেলাম, অনেক মানে অটো মামার সাথে অনেক খুব মজার একটা কথা বললাম। সে সুবাদে আমি শুরুতে আমি একটা ভিডিও করলাম, যেহেতু আমি হোটেলে ওঠার আগেই শুরু হয়ে গেল। সে সুবাদে আমি তো যেহেতু গেছি সবাইকে ঘুরে ঘুরে আমি পুরো একটা ভিডিও দিলাম। তো এখন আমাদের প্রোগ্রাম শেষ হয় নাই, না হওয়ার আগে আমি এখানে বের হয়ে আমি হোটেলে চতুর্দিকে ভিডিও করতে শুরু করে দিলাম। কারণ যেহেতু হোটেল সিগাল আমাদের প্রোগ্রামটা ছিল, সে সুবাদে আমি একটু ভিডিও করার জন্য বের হয়ে গেলাম। ভিডিও করতেছিলাম আস্তে আস্তে ধীরে ধীরে। সেখানে আমাদের অনেক গেস্ট ছিল, তারাও যার যার মতো একটা ভিডিও করছিল। আমি নিজের মতো করে আমি একটা, যেহেতু হোটেল সিগাল আমাদের প্রোগ্রাম ছিল, সেহেতু ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।